প্রতিটি প্রাণের জন্য মৃত্যু অবধারিত। আমরা সবাই জানি এই দুনিয়ার জীবন একটা সময়ের পর শেষ হয়ে যাবে, কিন্তু তারপর কি হবে? মৃত্যুর পরের জগৎ কেমন থাকবে এবং কোন সাতটি ধাপ পার করলে আমরা সকলেই জান্নাতে প্রবেশ করতে পারব? আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর খুঁজে বের করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তারেক গ্লোবাল ব্লগস চ্যানেলে আরও একবার স্বাগতম। প্রিয় দর্শক, মানুষের জীবন শুরু হয় জন্মগ্রহণের মাধ্যমে। জন্ম হচ্ছে এমন একটা ধাপ যেটা বাকি অন্য সকল ধাপগুলোর থেকে সহজ এবং এর মধ্যে আমাদের তেমন কোনো কঠিন পরীক্ষা নেই। ছোট বয়সে কেউ যদি মারা যায়, সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আমাদেরকে ছোটবেলা থেকেই বাবা মা অথবা অভিভাবকগণ লালন পালন করে বড় করে তোলেন। এরপর আমরা যতই বড় হই, সুখ দুঃখের নানা অভিজ্ঞতা পেতে থাকি, কিন্তু শেষ পর্যন্ত আমাদের সবাইকেই মৃত্যুবরণ করতে হয়। এই মৃত্যু থেকেই শুরু হয় আমাদের কঠিন এক পরীক্ষার সূচনা। মৃত্যু হলো জীবনের সবচেয়ে নিশ্চিত সত্য। এই সময় প্রতিটি মানুষকে কষ্টের সম্মুখীন হতে হয়। মুমিন ব্যক্তির মৃত্যুতেও কষ্ট আছে, তবে তা রহমতের সঙ্গে হয়। আর পাপীদের জন্য মৃত্যু হবে অত্যন্ত যন্ত্রণাদায়কভাবে। এ সময় আত্মা দেহ থেকে বের হতে চাইবে না। মৌতের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম তখন আত্মাকে জোর করে বের করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন যে নবীরা পর্যন্ত এটি অনুভব করেছেন। মূলত মৃত্যু থেকেই কঠিন এই পরীক্ষার সূচনা হয়। মৃত্যুর পর শুরু হবে কবরের জীবন। সেখানে শুরু হবে আরেক পরীক্ষা। মুনকার ও নাকির নামে দুইজন ফেরেশতা আসবেন এবং মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করবেন: তোমার রবকে, তোমার দিন কি এবং তোমার নবীকে। যারা দুনিয়াতে আল্লাহর আদেশ অনুসরণ করেছেন তারা সহজেই সঠিক উত্তর দিবে। এরপর তাদের কবর প্রশস্ত করে জান্নাতের একটি জানালা খুলে দেওয়া হবে। সেখান থেকে জান্নাতের সৌন্দর্য দেখা যাবে এবং তাদের বলা হবে, ঘুমাও শান্তিতে। কিন্তু যারা দুনিয়াতে আল্লাহর নির্দেশ মেনে চলেনি তারা প্রশ্ন শুনে ভয় ও বিভ্রান্তিতে পড়ে যাবে। তারা বলবে, আমি কিছুই জানি না। তার কথা শুনে ফেরেশতারা কঠিন শাস্তি শুরু করবে। কবরের ভিতর আগুন জ্বলে উঠবে ও জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হবে এবং এই শাস্তি চলতে থাকবে কেয়ামত পর্যন্ত। যারা এই কবরের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা যে সোজা জান্নাতে চলে যাবে, আর যারা ব্যর্থ হয়েছে তারা যে জাহান্নামেই থাকবে এর কোনো নিশ্চয়তা নেই। তার জন্য আরও চারটি ধাপ পার হতে হবে। কেয়ামত হলো পৃথিবীর শেষ দিন, যেদিন সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে যখন প্রথমবার সিংগায় ফু দিবেন, তখন সমস্ত জীবিত প্রাণী মারা যাবে। এরপর দীর্ঘ সময় পর দ্বিতীয়বার সিংগায় ফু দিবে, তখন সবাই আবার জীবিত হবে এবং নিজেদের কবর থেকে বেরিয়ে আসবে। এটা এমন একটা ভয়াবহ দিন হবে যেদিন সূর্য খুব কাছে চলে আসবে, অনেক ভয়ানক ভূমিকম্প হবে, আকাশ ফেটে পড়বে, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে এবং সমুদ্রের পানি অগ্নিতে পরিণত হবে।
এই দিনের ভয়াবহতায় মানুষ দিশেহারা হয়ে পড়বে। সন্তান তার মা বাবাকে চিনবে না, মা তার শিশুকে চিনবে না, বন্ধুরা একে অপরকে এড়িয়ে চলবে। সেদিন ভালো মন্দ সকল শ্রেণীর মানুষ শুধু নিজের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে। প্রত্যেকে তখন বলতে থাকবে ইয়া নফসি ইয়া নফসি, আর সকলে দৌড়াতে থাকবে। হাসর হলো কেয়ামতের পর সকল সৃষ্টির সমবেত হওয়ার দিন। সেখানে সবাই উলঙ্গ এবং খালি পায়ে আতঙ্কিত অবস্থায় সমবেত হবে। হাসরের ময়দানে সকল নবী, ফেরেশতা ও সকল সৃষ্টিজীব উপস্থিত থাকবে। সেদিন দুনিয়াতে আল্লাহর নির্দেশ পালনকারীরা সহজভাবে থাকবে, আর দুনিয়াতে আল্লাহর আদেশ অমান্যকারীরা অন্ধ, বধির ও বোবা অবস্থায় থাকবে। হাসরের ময়দান হবে সমতল, সেখানে কোনো পাহাড়, গাছ বা লুকানোর স্থান থাকবে না। সূর্য খুব নিচে চলে আসবে, মানুষ ঘামতে থাকবে। ঘামতে ঘামতে কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আবার কেউ ডুবেই যাবে। মানুষ সেখানে দীর্ঘ পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়িয়ে অপেক্ষা করবে। তারা কেউই জানবে না তাদের ভাগ্যে কি আছে। ভয়ে সবাই নবীদের কাছে সুপারিশ চাইবে যেন বিচার কাজ দ্রুত শুরু হয়। তবে মুমিনদের জন্য হাসরের দীর্ঘ সময়টি জোহর থেকে আসর পর্যন্ত সংক্ষিপ্ত অনুভব হবে। দীর্ঘ সময় অপেক্ষা করার পর শুরু হবে বিচার কার্য। সেদিন সবাইকে আমলনামা দেওয়া হবে। আমলনামা হলো মানুষের সমস্ত কাজের রেকর্ড, যা দুনিয়াতে আমাদের প্রত্যেকের কাঁধের দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন সব লিখে রেখেছেন। যারা দুনিয়াতে আল্লাহর পথে ছিল তারা ডান হাতে আমলনামা পাবে। ডান হাতে আমলনামা যারা পাবেন তাদের জন্য আগে থেকেই জান্নাতে সুসংবাদ লেখা থাকবে। তারা আনন্দিত হবে এবং সবাইকে দেখিয়ে বলবে, দেখো আমি সফল হয়েছি। আর যারা দুনিয়াতে পাপ কাজে লিপ্ত ছিল তারা বাম হাতে বা পেছন থেকে আমলনামা পাবে। তখন তারা আফসোস করে বলবে, হায়, আমি যদি এই দিনটার জন্য প্রস্তুতি নিতাম, এবং উপলব্ধি করতে থাকবে তাদের জন্য কঠিন কিছু অপেক্ষা করছে। এরপর যার যার আমল নিয়ে এগিয়ে যাবে সামনের ধাপের জন্য। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিটি ব্যক্তির আমল পরিমাপ করবেন। সেদিন মিজানে মানুষের প্রতিটি ভালো ও মন্দ কাজ ওজন করা হবে এবং সে অনুযায়ী তাদের বিচার করা হবে। মানুষ তার আমলনামা নিয়ে ভালো এবং মন্দ কাজের হিসাবের জন্য মিজানের সম্মুখীন হবেন। যাদের আমল বেশি হবে তারা জান্নাতের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে, আর যাদের পাপ বেশি হবে তারা জাহান্নামের ভয়ে কাতর হয়ে পড়বে। এই বিচারের দিন অনেকেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে বিভিন্ন উসিলায় জান্নাতে প্রবেশ করবে। আবার অনেক ভালো আমলদার মানুষ দুনিয়াতে নিজেদের অহংকার ও বান্দার হক নষ্ট করার কারণে জাহান্নামে যাবে। পুলসিরাত হচ্ছে সর্বশেষ ধাপ। এটি একটি সেতুকে বোঝায়, যা দেখতে একটি চুলের চেয়েও সরু এবং তলোয়ারের চেয়েও ধারালো। এটা অত্যন্ত ভয়ঙ্কর ও অন্ধকারময় একটি স্থান।
প্রতিটি মানুষকে এই সেতু পার হতে হবে। যারা দুনিয়াতে বেশি আমল করেছে তারা দ্রুত পার হয়ে যাবে, যারা কম আমল করেছে তারা ধীর গতিতে পার হবে, আর যারা পাপ কাজে লিপ্ত ছিল তারা পার হতে গিয়ে নিচে পড়ে যাবে এবং তারা জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। আর যেসব মুমিনরা এই পুলসিরাত পার হতে পারবে তারা সেই কাঙ্ক্ষিত ঠিকানা জান্নাতে প্রবেশ করতে পারবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই জান্নাতে প্রবেশ করার তৌফিক দিক। আমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাই তাহলে কিছু আমল অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করতে হবে, নামাজ কায়েম করতে হবে, গুনাহ ও হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে এবং বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আশা করছি তারেক গ্লোবাল চ্যানেলের এই ভিডিওটি আপনারা পছন্দ করবেন এবং লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।